আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Ahnbg T V. আমি আইনাল হক মোল্লা, আর এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত আছেন বিশিষ্ট ইসলামিক স্কলার এবং বক্তা জনাব মাওলানা মুফতি মতিউর রহমান সাহেব। তো তানার কাছ থেকে আজকে আমরা জানব যে বর্তমান সময়ে রাজ্যে একটা চর্চিত বিষয় চলছে যে কেউ কাউকে জাহান্নামী বলছেন বা জাহান্নামের কুকুর বলছেন, এবং কেউ তার পাল্টা বলছেন, কেউ বলছেন বলা যাবে, কেউ বলছেন বলা যাবে না। তো এ বিষয়ে বিশিষ্ট ইসলামিক স্কলার জনাব মাওলানা মুফতি মতিউর রহমান সাহেব হাদিস কোরআনে থেকে তার ব্যাখ্যা করবেন যে কাউকে জাহান্নামের কুকুর বলা যাবে কি যাবে না। জি, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমি যেভাবে দেখছি সেটা হলো, বর্তমান সময় যে সিচুয়েশন চলছে, এটা মানুষকে বুঝতে হবে তার সর্বপ্রথম সে কি বলছে বা কার বলছে বা কীভাবে বলছে, কোরআন হাদিসে এটা উল্লিখিত আছে কি না, আমি যেটা বলছি সেটা প্রমাণপত্র ঠিক দলিল নিয়ে বলছি না বেকার দলিল নিয়ে বলছি। হাদিস এবং কোরআনের আলোকিতে এই বিষয়টা যদি যোগ্য মানুষ থাকেন, নিম্ন শ্রেণীর কোনো আলেম যদি হয়, তার যদি জ্ঞান থাকে, সে কাউকে বলতে পারবে না কাফের। এটা ইসলামিক কারোর পারমিশন নাই। কেন কাফের তিনি কাফের, আর একটা মুসলিম তাকে কাফের বলা কারোর পক্ষে সম্ভব না বা কোনো ফতোয়া না। ফতোয়া দেবেন মুফতি সাহেবরা, কোনো আম আলেম সাধারণ কোনো ব্যক্তি ফতোয়া দিতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দুটো ব্যক্তি এসছিলেন, আর ওই ব্যক্তির ইতিহাস নবী খুলে বললেন সাহাবাদের সম্মুখে। যে এক ব্যক্তি বললেন, ভাই তুমি আল্লাহ তোমাকে মাফ করবে না। আর এই কথা শুনে লোকটা খুব কষ্ট পেয়েছিলেন। পাওয়ার পরে ওই ব্যক্তিটা আর যে ব্যক্তিটা বললেন দুজনাই মারা গেলেন। পরবর্তী দুজন ইন্তেকাল করার পরে পরে স্বপ্ন দেখছেন যে তার অপরাধ ছিল হাজারো, তাকে বলতো আল্লাহ তোকে মাফ করবে না। এখন এই দুজনাই মারা গেছেন। এখন আল্লাহ পাক ওই দুই ব্যক্তিকে দাঁড় করালেন। করার পরে যে তুমি আমার বিষয় কী জানলে যে আমি আল্লাহ মাফ করবো না কি মাফ করবো সেটা আমি আল্লাহ আমি জানি, যে এই বিষয় তোমার মানে ফায়সালা কিভাবে এলো, আমি আল্লাহ ওকে মাফ করে দিছি, আর তুমি যে বললে যে আল্লাহ মাফ করবে না, আমি তোমাকে মাফ করলাম না, তুমি জাহান্নামে যাও। যে বিষয় যে ব্যক্তিটা বলেছিল যে তোমাকে মাফ করবে না, সে ব্যক্তি জাহান্নামে গেল, যার জন্য বলেছিল সে জান্নাতে গেল।
তাই এই বিষয়ে আল্লাহ পাক ইমান কার আছে না আছে আল্লাহ জানে। তবে এক আল্লাহর মান্যওয়ালা তিনি ইমানদার, বেঈমান কাকে বলা যাবে না। কাফের কাকে বলা হয়? কাফের শব্দটা মানে কি? কাফেরে, কাফের, কাফের মানে কি? যে কোনো জিনিসকে নুকিয়ে রাখা। আল্লাহকে যিনি স্রষ্টা তানার সম্পর্কে কাউকের ওপর কারোর ওপরে বিশ্বাস করার নাম হলো কাফের। তা যে ব্যক্তি হোক, যেই হোক, সে যদি আল্লাহকে আল্লাহ মনে মানে তাকে কাফের বলা যাবে না। আর এই নিয়ে বলা উচিতও না কাউকে।
না, এখানে তো কাফের না, এটা তো আপনি কাফের আর মোমেনের মধ্যে পার্থক্য করছেন।
হ্যাঁ,
তো এখানে একজন মুসলমানকে ডাইরেক্টলি বলা হচ্ছে যে জাহান্নামের কুকুর বা যে ও জাহান্নামী, এই বিষয়ে কি বলবেন?
না, এই বিষয়ে কাউকে বলা উচিতও না। একদম বাস্তব হাদিস কোরআন অনুযায়ী কাউকে জাহান্নামের কুকুর হিসাবে বলা উচিত না। সে যদি ওই ওই ধরনের আমল করে তাকে সে আল্লাহ বদলা দেবে। এই নিয়ে আমার ব্যক্তিগত মত বলাও উচিত না, আর কোরআন হাদিস অনুযায়ী এটা বলা একদম উচিতও না।
আচ্ছা, অনেকে বলছেন যে যে ব্যক্তি বলছেন জাহান্নামের কুকুর বা জাহান্নামে যাবে, তো অনেকে বলছেন যে তিনি যদি সত্যিকারের জাহান্নামী না হয় তো যে ব্যক্তি বলছেন সে ব্যক্তি জাহান্নামী হবে।
এটা হাদিস, এটা হাদিসই আছে, যদি কোনো ব্যক্তি জাহান্নামী হয় না, কিন্তু কোনো ব্যক্তি যদি তাকে জাহান্নামী বলে, সে না যদি হয়, উপরে যে বলেছে সেইটে ঘুরে তার উপরে আসবে, সেই জাহান্নামী হবে।
আপনি দেশের বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গায় আপনি ওয়াজ নসিহত করতে যান, তো আপনি বর্তমান রাজ্যেরও বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করতে যাচ্ছেন, তো বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটটা কিভাবে দেখছেন?
জি জি। বর্তমান রাজ্যে রাজনৈতিক প্রেক্ষাপটটা আমি এরকম দেখছি, আমাদের প্রত্যেক মুসলমানের সচেতন হওয়া দরকার। যেই জায়গাটা গেলে আমাদের পিঠ বাঁচবে। গোটা ভারতবর্ষের সিচুয়েশন খারাপ, যে মুসলমানদের মার মার কাট কাট যেখানে পাচ্ছে মুসলমানের মসজিদ মাদ্রাসা তালা বন্ধ সব জায়গা মুসলমানকে মারছে, ইফিজিন করছে, হ্যাঁ, দাড়ি টুপিওয়ালাদের দেখে ঘৃণা করছে, এই ঘৃণার রাজনীতি চলছে। অতএব আমাদের এই জায়গায় দাঁড়িয়ে সবচেয়ে উত্তম হবে যেখানে আমাদের পিঠ বাঁচবে সেইখানে আমাদের দাঁড় হওয়ার দরকার। আমাদের এইটে কিছু না করে আমাদের প্রত্যেকের মতামত নিয়ে এটাই দরকার, যে জায়গাটা গেলে আমাদের পা মজবুতে দাঁড়াবে, আমাদের উপরে কেউ আঙুল তুলে কথা বলতে পারবে না। এক কথা আমাদের হয়ে যারা লড়বে, ওই সমস্ত যারা বিজনের যারা রাজনীতি করছে, যারা ডিভাইড করছে, হিন্দু মুসলমান বিভাজন করছে যারা, ওদেরকে যারা মোকাবিলা করে জবাব দিতে পারে তাদের পাশে এসে দাঁড়াবার দরকার।
যেহেতু আমি কোনো রাজনীতি নিয়ে আমি কোনো সমালোচনা করি না করি না আর এক কথাই আমি সবসময় বিজেপির বিরুদ্ধে, এটা বাস্তব। যারা দেশে এসে আমাদের গোটা ভারতবর্ষের দেশটা পুরো জ্বালিয়ে দিল, কোনো উন্নত করেনি, তো উন্নয়নের কোনো কথাই হয়নি। আর উন্নয়ন করে না, এরা জানে না, শুধু এদের ভাষণ জমলাবাজি ছাড়া আর কিচ্ছু না। আজ পর্যন্ত বিজেপি সরকার এসে ভারতবর্ষের জমিনটা মানে পুরো আম লোকের সমস্ত সাধারণ পাবলিকের তাদের পেটে লাথি মেরেছে এক কথা। আর মানুষকে কিছু পনেরো পার্সেন্ট মানুষকে ভালো করতে গিয়ে পঁচাত্তর পার্সেন্ট মানুষের পেটে লাথি মেরেছে। না চাকরি আছে, না দেশে রোজগার আছে, জিনিসপত্রের এত চড়া দাম। এই পেট্রোল আমরা কিনেছিলাম একসময় পঁচাত্তর টাকা কেজি, গ্যাস কিনেছিলাম পাঁচশো টাকা, সেই গ্যাস বারোশো টাকা। আজকের কী অবস্থা গোটা দেশের। যে চিনিটা কিনেছিলাম আমরা তিরিশ টাকা, সেই চিনি পঞ্চান্ন টাকা। যে কোনো আটা কিনেছিলাম কুড়ি টাকা, সেই আটা এতটা দাম। এই নিয়ে আমরা দেশের পুরো মানে লুটোপুটে খাচ্ছে, শান্তি বলে নাই, অশান্তির বাতাবরণ করছে। আর শুধু হিন্দু মুসলমান এই নিয়ে শুধু ওদের পার্টি, এই জন্য করে এদের বিরোধিতা করা দরকার। মানুষ সবচেয়ে বড়, কোনো ধর্ম নাই, সবচেয়ে বড় হলো মানুষের কাছে মানুষ। একটা মানুষ হওয়ার দরকার। হকিকাতে যদি মানুষ হয় সে আমাকে চিনে নেবে, আপনার ব্যবহার আপনার পরিচয়। একটা মানুষ যদি কষ্ট পারে তার পাশে আরেকটা মানুষ দাঁড়াবার দরকার আছে। হিন্দু মুসলমান ইহুদি খ্রিস্টান জৈন সব আমরা ভারতবর্ষের জমিনে সেকুলার, আমাদের অধিকার আছে। আমরা বিভিন্ন দেশে যাই, বাংলাদেশে মুসলমান হয়ে মুসলমানের তারা কথা বলতে পারে না, ইসলাম রাষ্ট্র, কিন্তু আমরা হিন্দুস্তানে বাস করি, কিন্তু এখনও গর্ব করে আমরা মুখ খুলে কথা বলতে পারি। আমাদের বাক্য এখনও পর্যন্ত বন্ধ করতে পারে না মুখ, এটা গর্ব আমাদের হিন্দুস্তান সেকুলার। কিন্তু সেই জায়গাটা আগামীতে নষ্ট করতে চলেছে এমন একটা সরকার। সেই সরকারকে তাড়াবার জন্য যত ষড়যন্ত্র, সবাইকে উঠে দাঁড়িয়ে আমাদের একত্র হয়ে মুখ খুলতে হবে, প্রতিবাদ করতে হবে, আমাদের সেই জায়গায় দাঁড়াতে হবে।
এক্ষেত্রে আপনি বলতে চাচ্ছেন যে বিজেপি সাম্প্রদায়িক দল বা তারা মানুষের যে স্বাধীনতা, বাক স্বাধীনতা বা বিভিন্ন ধরনের স্বাধীনতা তারা হস্তক্ষেপ করে, তো বিজেপিকে আপনারা মানে চাচ্ছেন না। বিজেপি বাদ দিয়ে যারা সেকুলার দল আছে তাদেরকে আপনি সাপোর্ট করার কথা বলছেন।
হ্যাঁ, এই জন্য করে বলছি তো, যারা সবাই মিলে যত দল আছে, কোনো দল নাম নিয়ে বলছি না, যারা এই বিজেপির বিপক্ষে আছে তাদের নিয়ে আমার কথা।
হুম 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 হুম
এই বিজেপির মুখটা বন্ধ করার জন্য, এদেশ থেকে এদের মোটামুটি গদি ছিনিয়ে নেওয়ার জন্য যারা মোকাবিলা করছে তাদের পাশে আমরা দাঁড়িয়ে আছি, আর এটাই আমাদের সাপোর্ট। আর মৌত পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা এটাই চেষ্টা করব যে ভারতবর্ষের জমিন থেকে বিজেপি কীভাবে তাড়ানো যায়।
বিভাজনের রাজনীতি আমরা চাই না, হিংসার রাজনীতি চাই না, ফেতনার রাজনীতি আমরা চাই না। আমরা উন্নয়নমন রাজনীতি চাই, যে সরকার মানুষের পাশে দাঁড়ায়, মানুষের উন্নয়ন করে, হ্যাঁ, দেশের উন্নয়ন করে, জনকল্যাণ, সেই সরকার আমাদের দরকার। এটাই বার্তা দিচ্ছি ভারতবর্ষের জমিনে প্রত্যেক মুসলমান, পশ্চিমবাংলার মুসলমানদেরকে আমি একত্রিত হতে বলবো, বিভাজনের রাজনীতি ছেড়ে দাও, এক প্ল্যাটফর্মে এসো, প্রতিবাদের জায়গায় চলে এসো। যারা আমাদের সাথে আছে আমরা তাদের সাথে আছি, যারা আমাদের সাথে নাই আমরা তাদের সাথে নাই। পরিষ্কার কথা, আমাদের হয়ে যারা লড়বে আমরা তাদের হয়ে জান দেবো। আমাদের যারা আমাদের হয়ে ভোট ব্যাংকিং করবে তাদের কাছে আমরা নাই। যারা আমাদের হয়ে লড়বে, আমাদের পিঠ বাঁচাবে, তাদের সঙ্গে আমরা আছি।
আচ্ছা হুজুর, একটা কথা বলেন যে বর্তমান যে রাজ্যে সরকার রয়েছে সেই সরকারের দাবি তারা মুসলমানদের জন্য অনেক কাজ করেছে এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষের সর্বস্তরের মানুষের তারা সাহায্য করছে, এই সরকারকে আপনি কিভাবে দেখেন?
হুম এ সরকার করছে, ঠিক আছে, এ সরকার উন্নয়ন করছে তো, কিছু আগের সরকার ছিল তার থেকে অনেক ভালো সরকার। আমি সবচেয়ে বড় একটা ডিভাইড দিচ্ছি, কিছুদিন আগে আমাদের একটা ইসলামিক বড় একটা স্কলার, আন্তর্জাতিক, সবাই জানে তানার নাম, তিনি ইন্তেকাল করেছেন এই কয়েক বছর হলেন, গোলাম আহমদ মর্তজা। তিনি একটা কথা বলেছিল, কথাটা সবসময় এটা লিখে রাখবেন ভাষণে, এখনও আছে অনলাইনে, যে পশ্চিমবাংলা অনেক সরকার এসছিলেন, কিন্তু বর্তমান যে সরকার আছে এরকম সরকার আর আসবে কি জানি না। আমি গোলাম আহমদ মর্তজা, আমি গোটা পশ্চিমবাংলার মুসলমানদের এটাই বার্তা দিচ্ছি, এর থেকে ভালো সরকার আর মনে হচ্ছে মুসলমানদের জন্য হবে কি জানি না। এটা ইনি বলেছিলেন, এই কথাটা আমি কিন্তু সমর্থন করতাম।
আচ্ছা।
তবে রাজনীতি করতে গেলে অনেক ভুল ভ্রান্তি হয়, তা আমি দিদির কাছে একটাই দাবি করব যে আমাদের নিয়ে যদি দিদি লড়তে চান, যেখানে লড়ুক, দিদির কাছে এটাই দাবি, আমাদের মুসলমান প্রতিনিধি দিতে হবে। যত জায়গা মুসলমান আছে সব জায়গা মুসলমান প্রতিনিধি দিতে হবে, এটাই আমাদের দাবি। আমাদের নিয়ে ভোট করবে আর আমাদের বেলা ফেলে দেবে, ইতে না তেজপাতার মতন ব্যবহার করবে। ভোট আসলে মুসলমান সব এক, আর ভোট চলে গেলে মুসলমানের কোনো দাম নাই, ইতে নাই। এটাই আমাদের দাবি যে যত জায়গা মুসলমান জায়গা আছে, সমর্থন আছে, মুসলমানের নামি দামি লোক, যাদের সব কিছু সম্মান আছে, যাদের দেশে মানে দশে মানে সমাজে জ্ঞান গুণ সব আছে, তাদেরকে দাঁড় করাও, তাদেরকে কদম মজবুত করো, দিদির সঙ্গে আমরা আছি।
বেশ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বললাম বিশিষ্ট ইসলামিক স্কলার এবং ইসলামিক বক্তা জনাব মাওলানা মুফতি মতিউর রহমান সাহেব। তিনি আমাদেরকে সময় দিলেন কিছুক্ষণ, তার জন্যে আবারও তাকে অসংখ্য ধন্যবাদ।